গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমি ভালোই আছি। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো এখন বাজে সাড়ে সাতটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চান করে নিয়েছি, তো তারপরে চলে এলাম এই যে বাসি কাজ সারতে। তো বন্ধুরা, দেশ বিদেশ যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। মেন গেটে জল দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো জল খেয়ে নিলাম, বাসি পেটে জল খাওয়া ভালো। তো জল আর থানকুনি পাতা খেয়ে নিলাম। তারপরে চাটা করে নিয়ে এই যে হাঁড়িতে ভাত চাপিয়ে দিলাম, ভাত হতে থাকবে, আমি চাটা খেয়ে নেব। তো আগে মেয়ের জন্য রেডি করছি হরলিক্স, তারপরে আমি চা ছেঁকে নেব। তো বন্ধুরা, চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে ডাল চাপিয়ে দিলাম, তো ডালটা ফুটে উঠেছে, ওপরের ফেনাটাও তুলে নিলাম। তো দেখো ডাল ঘুটে লবণ হলুদ ঝিঙে সব দিয়ে দিলাম। ডালটাকে ফুটতে দেবো, তারপরে ফোড়ন দেবো। তো দেখো ডালটা ফুটে উঠেছে, তো ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর রাঁধুনি।
তো দেখো ডাল নামিয়ে নিয়েছি, তারপরে বসেছি এই যে কুনকে শাক কাটতে। এটা বেছে ধুয়ে আনতে অনেকটা টাইম লেগে গেছে, তো কি করা যাবে, একার হাতের কাজ। তো শাক ভাজা নামিয়ে নিলাম, হয়ে গেছে। তারপরে ওই কড়াই ধুয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। চাল কুমড়ো ভাজা করব, একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে। প্রতিদিন তো সর্ষে ফোড়ন দিয়ে করি। তো বন্ধুরা এখন ভাজছি নারকেলের বড়া। তো এর মধ্যে নারকেলের মধ্যে লঙ্কা, হলুদ, লবণ, তারপরে একটু বেসন, একটু কর্নফ্লাওয়ার দিয়ে এই বড়াগুলো ভেজে নেব। এই বড়া নারকেলের বড়া খেতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে। তো যে দেখো বড়াগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো দেখে নাও কি রান্না হলো আজকে। ডাল করলাম ঝিঙে দিয়ে, চাল কুমড়ো ভাজা, নারকেলের বড়া আর শাক ভাজা। তো দেখো বন্ধুরা রান্নার পরে কত বাসন হয়েছে, চা খেয়েছি সেই বাসন, রান্নার বাসন সব এখন পরিষ্কার করে ধুয়ে নেব।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সাড়ে এগারোটা বাজে। তো রান্নাবান্না হয়ে গেল, কিছু বাসন হয়েছিল সব ধুয়ে নিলাম, পরিষ্কার করে রান্নাঘর। তো এখনও জল আসেনি, আর রেমাল এখানে তেমন প্রভাব নেই। তো হালকা ঝিরঝির বৃষ্টি হয়েছিল সকালে, এখন মেঘলা মেঘলা আকাশ। তো চলো দেখাই তোমাদের আমাদের আসানসোলে কেমন। তো দেখো হালকা মেঘ ভাসছে আকাশে আর হালকা হাওয়া আছে। তো দেখলে বন্ধুরা হালকা মেঘ মেঘ আর হালকা হাওয়া, এখানে তেমন প্রভাব নেই আসানসোলে। তো বন্ধুরা চলো কাজগুলো করে নেই, এখন জল কখন আসবে জানি না, তো সঙ্গে থাকো। তো মেয়েকে ঘর মুছে দিলাম, ও চান করে এসে পুজো দিল, পুজো দেওয়া হয়ে গেল। বন্ধুরা তো মোটামুটি সব কাজ শেষ, এখন বাজে চারটে। তো অল্প কাছাকাছি ছিল, সব ছাদে মেলে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে মেঘলা মেঘলা ইয়ে আকাশ, আর তেমন জামা কাপড়ও কাছাকাছি করলাম না। তো এখন একটু রেস্ট নেব। তো দেখো বন্ধুরা আবার রেডি হয়ে গেছি, প্রতিদিনের যা ডিউটি। তো এই যে এখন পাঁচটা বাজে, মেয়েকে নিয়ে টিউশনিতে যাব। হে সব মানুষ কি ঘানি ভাগ জগা মেরা আদিকা মিলে সদগুরু I Radha স্বামী ধাম কা মহি ভেদ জনাই। ऊंचा से ऊंचा देश है हर अधर ठिकानी बिना संत पाए नहीं सुत शब्द निशानी। রাধা স্বামী নাম কে মহি মহিমা শোনাই বিরয় অনুরাগ জগায় কে ঘর পচু ভাই। সাধু সঙ্গ কর সার রসে মেনে তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডলমণ্ডলকারুণ ব্যক্তং যেন চরাচরম তৎপদं দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরতং বিমলচরণ সর্বধি সাক্ষীভূতাং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতাং নমামি, সদ্গুরুতাং নমামি, সদ্গুরুতাং নমামি।
রাধে
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ গোবিন্দ গোবিন্দ।
পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে পাঠ। প্রেমকে প্রার্থনা করো আর হিংসাকে দূরে পরিহার করো। জগৎ তোমার দিকে আকৃষ্ট হবেই হবে। তোমার মনের সন্ন্যাস হোক, সন্ন্যাসী সেজে মিছামিছি বহুরূপী হয়ে বসো না। তোমার মন সতে বা ব্রহ্মে বিচরণ করুক, কিন্তু শরীরকে গেরুয়া বা রং চঙে সাজাতে ব্যস্ত হয়েও না, তাহলে মন শরীরমুখী হয়ে পড়বে। অহংকার ত্যাগ করো, সৎস্বরূপে অবস্থান করতে পারবে। পতিতকে উদ্ধারের কথা শোনাও, আশা দাও, ছলে বলে কৌশলে তার উন্নয়নে সাহায্য করো, সাহস দাও, কিন্তু উচ্ছৃঙ্খল হতে দিও না। যদি কোনো দিন তোমার প্রেমাস্পদকে সর্বস্ব বিকিয়ে নিমজ্জিত হয়ে থাকো আর ভেসে উঠবার আশঙ্কা দেখো, তবে জোর করে তৎক্ষণাৎ নিমজ্জিত হয়ে বিগত প্রাণ হও। দেখবে প্রেমাস্পদ কত সুন্দর, কেমন করে তোমাকে আলিঙ্গন করে আছেন। যদি এতটুকু লোকনিন্দা, উপহাস, স্বজনানুরক্তি, স্বার্থহানি, অনাদর, আত্মবাপর গঞ্জনা তোমার প্রেমাস্পদ হতে তোমাকে দূরে রাখতে পারে, তবে তোমার প্রেম কতই ক্ষীণ তা নয় কি? জয় পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়, পরমাধ্যা শ্রী শ্রী পরমা কি জয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি জয়, পরম পূজ্যপাদ আচার্য দেব কি জয়, সৎসঙ্গ কি জয়, সতনাম কি জয়, ঠাকুর পরিবার কি জয়, লীলা ক্ষেত্র দেওঘর ধাম কি জয়।
জয়, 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 জয়।
বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো। আর এই যে দেখো মেয়েকে টিউশনিতে রেখে এসেছি, শাড়ি চেঞ্জ করিনি, তো এখন শাড়ি চেঞ্জ করব। আর তোমাদের দাদা ভাই আবার মেয়েকে আনতে যাবে। তো এখন বাজে পৌনে সাতটা। তো চলো। তো বন্ধুরা দেখো চলে এসেছি টিফিন বানাতে আর কি। তোমাদের দাদাভাই দুধ জল খাবে, তো যে দুধ চিনি আর আদা দিয়ে করে দিলাম। তো তারপরে বললো মুড়ি মাখতে, তো মুড়ি মেখে দেবো। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, আমার সাধারণ লাইফস্টাইল যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আমার ভিডিও।
তো সন্ধ্যায় টিফিন খাওয়ার পর তারপরে চলে এসেছি রান্নায়। তো দেখো চাপিয়ে দিয়েছি রান্না, আলু পটলের তরকারি করব। তো এই যে পটলটা ভেজে নিলাম। তো দেখো আমার নিরামিষ রান্না, প্রতিদিন যা মশলা দেই সব মশলা দিয়ে ভালো করে আলু পটল কষিয়ে নিয়ে তারপরে যে জল দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। তো এখন একটু জিরে বাটা দিয়ে নামিয়ে নেব। তো দেখো এখন রান্না করলাম আলু পটলের তরকারি, আর এই যে সকালের ডাল রয়েছে, শাক ভাজা রয়েছে, তারপরে এই যে নারকেলের বড়া, ভাত করলাম। তো বন্ধুরা দেখো রান্নাঘর একদম পরিষ্কার, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন সব ধুয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম পটল আলু তরকারি, তো সব বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো ব্লগটা আজকে শেষ করতে চলে এলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কমেন্ট করো, তো বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.